আসসালামু আলাইকুম, welcome to BBA academy. Honours first year 22-23 সেশনের পরীক্ষা সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হবে, আর ইতোমধ্যেই পরীক্ষার কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে। এখন রুটিন দেবে সম্ভবত কিছুদিনের ভেতরে। তো ফার্স্ট ইয়ারে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটা কঠিন সাবজেক্ট হলো প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞানের নীতিমালা। আর আরেকটা সাবজেক্ট হলো ম্যাথ, হলো দুইটা, একটা হলো এটা, আরেকটা হলো প্রিন্সিপালস অফ ফাইন্যান্স, অর্থায়নের নীতিমালা। প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের সাজেশন অলরেডি দেওয়া হয়েছে এবং এর একটা ফ্রি কোর্স আছে যেটা আপনারা করলে এখানে সর্বোচ্চ মার্কস, তাহলে প্রাইভেটও পড়তে হবে না। যেটার সাজেশন এবং ক্লাসের লিঙ্কগুলো এই সাজেশনের আজকের ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ক্লাসগুলো এবং সাজেশনটা আপনারা করে নেবেন। আর প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই সাবজেক্টটাতে প্রত্যেক বছর অনেক বেশি স্টুডেন্ট ফেল করে, কিন্তু এই সাবজেক্টটাতে ভালো রেজাল্ট করা একটু টাফ আর পাশ করা খুব সহজ, কিন্তু সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে অনেক স্টুডেন্ট এটা কঠিন ভেবেই হাত দেয় না আর ফেল করে। আর প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিংয়ে প্রিন্সিপাল অফ ফাইন্যান্সে ছক আঁকলে নম্বর দেয় না, কিন্তু প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিংয়ে আপনারা যদি অঙ্ক ভুলও হয় তারপরেও ছক এঁকে আসবেন, সবগুলো অঙ্কেই ছক আঁকাবেন এবং ভুল ভাল যেভাবে হোক সবগুলো অঙ্কে হাত দিতে হবে, তাহলে নিশ্চিত পাস এবং থিওরিগুলো করতে হবে। তো আজকে আলোচনা করব এই বিষয়গুলো নিয়েই, এই অল্প দিনে প্রিপারেশন কেমন হওয়া উচিত এবং যারা পাস নিয়ে ভাবছেন তাদের কিভাবে এবং কোন কোন চ্যাপ্টারগুলো ইজি, কোন কোন চ্যাপ্টারগুলো তাদের করতে হবে এবং যারা A+ প্রত্যাশী তাদের কোন কোন চ্যাপ্টারগুলো পড়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং দুইটা স্টেপে সাজেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমে হলো প্রশ্নভিত্তিক, এরপর হলো চ্যাপ্টার ভিত্তিক। প্রথমে আপনাদের মুখস্থ করতে হবে এ পার্টের সংজ্ঞাগুলো। যারা পাশ করতে চাচ্ছেন এ পার্ট করতেই হবে। এই পার্টে 12টা প্রশ্নের ভেতরে 10টা লিখতে হবে। এই 10টা ভালোভাবে করতে পারলে তাহলে আপনারা নিশ্চিত থাকেন, এদিকে যদি ম্যাথগুলো ভুলও লেখেন তাহলেও আপনাদের পাশ হবে। কিন্তু এ পার্টটা সঠিকভাবে, এ পার্ট হচ্ছে খাতার প্রিফেস, খাতার একটা প্রথম দিকের একটা ভালো ধারণা, স্যারের ভালো ধারণা তৈরি করার জন্য এই পার্টটা সঠিকভাবে করতে হবে। এরপর বি পার্টে থিওরি আসে। যারা অঙ্কে দুর্বল, আর বিশেষ করে অ্যাকাউন্টিংয়ের চেয়ে ফাইন্যান্সের অঙ্কগুলো একটু ইজি আছে, তো অ্যাকাউন্টিংয়ের অনেক স্টুডেন্ট অ্যাকাউন্টিং বোঝে না, তাদের জন্য বি পার্টে চারটা থিওরি আসে। এটা হলো থিওরি, চারটা থিওরি বি পার্টে আসে, আর সি পার্টে আসে হচ্ছে সর্বোচ্চ একটা। আর এখন থিওরি দিয়ে শুরু করি। এ পার্টের জন্য আপনাদের 50টার মতো থিওরি, শর্ট প্রশ্ন, সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত যেগুলো। ক বিভাগের থিওরির জন্য এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে ক বিভাগে 10টায় কমন আসবে আশা করা যায়। হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের নীতিমালা কাকে বলে, GAAP কি, আর্থিক হিসাব বিজ্ঞান কি, পুঞ্জীভূত অবচয় কোন প্রকৃতির হিসাব, দুটি অলীক সম্পত্তির নাম লিখো, নগদ বাট্টা কি, অনুপাত বিশ্লেষণ কি, প্রাপ্য নোট কি, প্রদেয় নোট কি, বকেয়া চেক কি, বকেয়া চেক কত প্রকার, ক্রেডিট মেমোরেন্ডাম কি, খুচরা নগদ তহবিল কি, তারল্য কি, চলতি মূলধন কি, তড়িৎ সম্পদ নির্ণয়ের সূত্রটি কি, দুটি চলতি দায়ের নাম লিখো, FOB গন্তব্যস্থল দ্বারা কি বোঝায়, FOB জাহাজীকরণ দ্বারা কি বোঝায়। এটার একাধিক প্রশ্ন কিন্তু উত্তর হবে একই। FOB জাহাজীকরণ কি বা FOB shipping point কি। তারপর সুনির্দিষ্ট শনাক্তকরণ পদ্ধতি কাকে বলে, 2/10 N/13 বলতে কি বোঝো, নগদ ও নগদ সমতুল্য কি, হিসাব তথ্য ব্যবস্থা কি, সহায়ক খতিয়ান কি, নীতিগত ভুল কি, সামঞ্জস্যতার নীতি কি, মালিকানা সত্ত্ব বিবরণী কি, বিপরীত দাখিলা কি, অবচয় কি, সরল দাখিলা কি, অনিশ্চিত হিসাব কি, অলীক সম্পত্তি কাকে বলে, সম্ভাব্য দায় কি, সংরক্ষিত আয় কি, ভাউচার কি, AICPA প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি লিখো।
2/15 N/45 দ্বারা তুমি কি বোঝো? হিসাব সমীকরণ কি? মূল্য সংযোজন কর কাকে বলে? ভ্যাট চলতি হিসাব বলতে কি বোঝো? ধারাবাহিকতা নীতি কি? রক্ষণশীল নীতি কি? নিট মূল্য পদ্ধতি কি? LCM নীতি কি? বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান কি? কন্ট্রা সম্পত্তি হিসাব কাকে বলে? সমন্বিত রেওয়ামিল কি? আর্থিক বিবরণীর চারটি উপাদান বর্ণনা করো, উপাদান লিখো। দুটি ঘটনার উদাহরণ দাও যা লেনদেন নয়। হিসাব চার্ট কি? হিসাব চার্ট কি বলতে কি বোঝায়? বিশেষ জাবেদা কি? বিশেষ জাবেদা বা জাবেদা দাখিলাও লেখা থাকতে পারে। সাধারণ জাবেদা কি? সহায়ক খতিয়ান কি? মালিকানা সত্ত্ব কি? হিসাব তথ্য কি? এরপরে কিছু অ্যাব্রিভিয়েশন, এগুলোর ফুল মিনিং লিখতে হবে। আর এগুলো আসবে হচ্ছে এক দুইটা আসে, তো এখান থেকে কয়টা মুখস্থ করলে ইনশাল্লাহ এখানে থেকে কমন আসবে। এরপর হচ্ছে খ এবং গ বিভাগের জন্য আলাদা প্রশ্ন নেই, খ এবং গ একই। খ বিভাগ থেকে গ বিভাগে আসলে সেটা বড় প্রশ্ন আকারে বড় করে লিখতে হয়, আবার একই প্রশ্ন গ বিভাগ থেকে আবার যদি খ বিভাগে দেয় তখন সংক্ষিপ্ত আকারে লিখতে হয়। তো গ বিভাগের জন্য আমরা লিখব হচ্ছে 3 থেকে 4-5 পেজ, আর খ বিভাগের জন্য লিখব সর্বোচ্চ 2 পেজ, 1.5 থেকে 2 পেজ। আর প্রথম চ্যাপ্টারটা থিওরির জন্য গুরুত্ব সহকারে করতে হবে। হিসাব বিজ্ঞান, ব্যবসায়ের ভাষা, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। আর্থিক হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো, হিসাব সমীকরণ কি, হিসাব সমীকরণ, এখানে 3টা প্রশ্ন, হিসাব প্রক্রিয়া, সমন্বয় সাধন প্রক্রিয়া, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে সাজেশন বা বই থেকে খুঁজে খুঁজে এগুলো পড়ে নেবেন। এখন ম্যাথের ক্ষেত্রে প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের একটা সুবিধা হলো যে এখানে চ্যাপ্টার কম, প্রিন্সিপাল অফ ফাইন্যান্সে অল্প চ্যাপ্টার করে কমন পাওয়ার একটা চান্স থাকে, কিন্তু এখানে অনেকগুলো চ্যাপ্টার ম্যাথ। আর আপনাদের চেয়ে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিংটা আরও বেশি কঠিন, তাদের আরও চ্যাপ্টার বেশি। তো এখানে সবগুলো যারা পাশ করতে চাচ্ছে তাদের মেইন কাজ হলো থিওরিগুলো করা। থিওরি করার পরে তারা এখানে দেখতে পাচ্ছেন মান বন্টন, অ্যাকাউন্টিং ইকুয়েশন, এখান থেকে 17 সালে আসছে 10, 18 সালে 24, 14 এভাবে আসছে। জার্নাল, তারপর হচ্ছে রেকটিফিকেশন অফ এরর, এগুলো হচ্ছে মানবন্টন, যেগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কোন চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন আসে এবং কোন চ্যাপ্টার এবার আসার সম্ভাবনা বেশি কোন চ্যাপ্টারগুলো থেকে। কিন্তু যে চ্যাপ্টার থেকে আসুক, কঠিন চ্যাপ্টারগুলো পাশ করার ক্ষেত্রে আপনাদের বাদ দিতে হবে, সহজ চ্যাপ্টারগুলো করতে হবে। আর প্রথমে আসি এই বছর কোন কোন চ্যাপ্টার থেকে কত আসার সম্ভাবনা আছে। অ্যাকাউন্টিং ইকুয়েশন, এখান থেকে বিসি দুইটা পার্টে আসবে। আর সবচেয়ে এর ভেতরে সহজ চ্যাপ্টার, সহজ বা নম্বর পাওয়ার ক্ষেত্রে অ্যাকাউন্টিং ইকুয়েশনটা যারা পাশ করতে যাচ্ছেন তাদের জন্য। ম্যাথের ক্ষেত্রে অ্যাকাউন্টিং ইকুয়েশন হলো 3.1, এই চ্যাপ্টারটা আগে করতে হবে সবার প্রথম। এরপর ক্রমান্বয়ে যেগুলো দেখাবো পাশ করার ক্ষেত্রে সেই চ্যাপ্টারগুলো আপনাদের করতে হবে, সবগুলো করার প্রয়োজন নেই। এরপর হলো জার্নাল। জার্নাল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই, আসে না, একবার এসেছিল। রেকটিফিকেশন আর এরর, এখান থেকে বি পার্টে আসে, এই বছরও বি পার্টে আসার সম্ভাবনা আছে একটা। অ্যাডজাস্টমেন্ট জার্নাল, এখান থেকে বি এবং সি পার্টে দুইটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। এরপর ওয়ার্কশিট, ওয়ার্কশিটে সি পার্টে একটা আসে, এবছর আসার সম্ভাবনা আছে, 22-এ যেহেতু আসেনি। মার্চেন্ডাইজ, এখান থেকে 14, 10, 10, এই বছর 10 সি পার্টে একটা আসার সম্ভাবনা আছে, আসবে, এটা থেকে সবচেয়ে বেশি অঙ্ক আসে। এরপর হলো cash receipts, cash payment journal, 6 চ্যাপ্টারটা দুই ভাগ করছে, দুইটা পার্ট। এখানে বি এবং সি পার্টে দুইটা মিলে আসবে, B C. Control of cash, এখান থেকে সি পার্টে আসে, এবছর সি পার্টে আসার সম্ভাবনা আছে। এরপর অ্যাকাউন্টিং ফর রিসিভেবল, এখান থেকে বি বা সি পার্টে, বিসি এবং উভয় বিসি উভয় পার্টে আসার সম্ভাবনা আছে। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, এখান থেকেও বি আর সি পার্টে দুইটা অঙ্ক আসবে। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, এখান থেকে সি পার্টে একটা আসবেই। এখন আসি যারা পাশ করতে যাচ্ছেন তাদের প্রথম করণীয় হলো যেই ধরনের নিয়ম বা যেই ম্যাথ করেন না কেন সেটা নম্বর পাওয়ার মতো করতে হবে। যদি অ্যাকাউন্টিং ইকুয়েশন সবগুলো চ্যাপ্টার করতে হবে না, যেটা করবেন এটা শেষ করার পর আরেকটা ধরবেন, এখানে এটা করার পরে দেখতে হবে যে এটাতে যেন 10 নম্বর পাওয়া যায়। যে অঙ্কটাকে হাত দেবেন বা করবেন সেই অঙ্কটাতে যেন নম্বর আসে ফুল। কারণ ভুল অঙ্ক করলেও যেই সময় যাবে, সঠিক অঙ্ক করলেও একই সময়ে যাবে। সময়ের মূল্যায়ন করতে হবে যেন ওই সময়ে 10 নম্বর পাওয়ার মতো কিছু করা যায়। তো অ্যাকাউন্টিং ইকুয়েশন এটা আপনাদের করতেই হবে প্রথমত। এরপর আপনারা অ্যাডজাস্টমেন্ট জার্নাল, ওয়ার্কশিট, এই ওয়ার্কশিট, অ্যাডজাস্টমেন্ট জার্নাল এগুলো যারা কমার্স ব্যাকগ্রাউন্ড তারা ইন্টারমিডিয়েটে শিখেছেন অনেকবার। আপনারা এরপরে হচ্ছে 4.1 আর 4.2 এই দুইটা চ্যাপ্টার করবেন। তারপর গেল হলো দুইটা চ্যাপ্টার, এই একটা আর 4 পয়েন্টের দুইটা পার্ট, তাহলে দুইটা চ্যাপ্টার। আরেকটা হচ্ছে ক্যাশ রিসিপ্ট, ক্যাশ পেমেন্ট, এটা ইজি চ্যাপ্টার। ছয়টা, 6-এর 1, 6-এর 1, 6-এর 2, এই দুইটা শেষে আপনারা 9 আর 10 ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস আর হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, 9, 10, আর এই দুইটা শেষে করবেন। 1, 2, 3, তারপর 9, 10, তারপরে 6.1, 6.2, এইভাবে অঙ্কগুলো করার চেষ্টা করবেন। আর এই অঙ্কগুলো প্রত্যেকটা চ্যাপ্টারের লিখে ইউটিউবে সার্চ করলেই অনেক অঙ্ক আসে। অ্যাকাউন্টিং ইকুয়েশনের ওপর অনেক একদম এক প্লে লিস্ট থাকে, আপনারা প্লে লিস্ট সার্চ করবেন তাহলে সব চলে আসবে।